এই আজাদ ভাই, ট্রাইপড পাচ্ছি না।
ঠিক আছে ভাইয়া।
এই ইয়া লাগে না ভাই, আপনাকে সাউন্ড।
ভাই পিছনে ধাক্কা দেন, ভাই পিছনে ধাক্কা দেন ভাই। ভাই।
আর একটু চাপতে হবে আপনার, এটা দিয়ে দেন এখানে আপনার জন্য অনেক।
এনারা দেন না ভাই।
কি আপনারা দেখবে কেউ?
ভাই প্লিজ একটু একটু চাপেন, ক্যামেরা পাইতেছে না, প্লিজ একটু চাপেন ভাই, রিকোয়েস্ট
করবেন কি? পেছনে ধাক্কা দিয়ে সরান।
প্রখ্যাত অধ্যাপক বাংলাদেশি গণতান্ত্রিক প্রথম শ্রেণীর সৈনিক, দীর্ঘকাল ধরে বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত অধ্যাপক ডাক্তার জাহিদ হোসেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য নির্বাচিত করেছেন দেশের জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপি তাদেরকে সঙ্গে করে প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের এসেছিলাম এবং তার প্রতি শ্রদ্ধা জানাব। আমরা আজকে এই প্রখ্যাত ব্যক্তিত্ব তাদেরকে সেন্ট্রাল কমিটি করা হয়েছে, খুব করা হয়েছে তাদের এই অন্তর্ভুক্ত বাংলাদেশের রাজনীতিকে আরো দৃঢ় আধুনিক করতে এবং বর্তমান গণতান্ত্রিক আন্দোলনকে আরো সুদৃঢ় করতে অনন্য ভূমিকা রাখবে বলে আমরা বিশ্বাস করি।
ভাই একটু
আপনি তিনি তার সময় থেকে তিনি তার অবস্থান থেকে দৃঢ় করেছেন।
ভাই ভূমি তো
মাঝখানে গেছো, দেখাই যায় না।
পরবর্তীকালে রাজনীতিতে তিনি
কি করবে?
করেছেন, ডাক্তার জাহিদ যান, বসে
ওস্তাদ, এটা
প্রতিনিধি আন্দোলনের সব সময় অংশগ্রহণ করেছে। আমরা তাদের অন্তর্ভুক্তি আমরা সবাই আনন্দিত এবং আশান্বিত হয়েছি যে বিএনপি একটা ভালো সামনের দিকে এগিয়ে যাবে।
তোমার কোনটা?
কোনো কোশ্চেন আছে? প্রশ্ন আছে?
এই রাশেদ ভাই, এগুলো ধরেন।
সেই ক্ষেত্রে আসলে ভারতের প্রতি আপনাদের আহ্বান কি থাকবে? আর দ্বিতীয় আরেকটা প্রশ্ন হচ্ছে,
আপনি নিতে পারবেন এগুলো? নিতে পারবেন? নিতে পারবেন? নিতে পারবেন? নিতে পারবেন? ধরেন, দুই হাতে ধরেন, দুই হাতে ধরেন, দুই হাতে।
বিপ্লবের মধ্যে দিয়ে ফ্যাসিবাদী ফ্যাসিস্ট অত্যাচারী নির্যাতনকারী হত্যাকারী উত্পীড়নকারী শেখ হাসিনা
সবার দিচ্ছে, চাপবেন।
ছেড়ে পালিয়ে দুর্ভাগ্য আমাদের আজকে পার্শ্ববর্তী দেশ ভারত তাকে আশ্রয় দিয়েছে। সেখান থেকে তিনি আবার এই বাংলাদেশের বিপ্লবকে, অন্তর্বর্তী যে বিপ্লব, সেটাকে নস্যাৎ করবার জন্য তিনি চক্রান্ত করেছেন। এই দেশের মানুষ শেখ হাসিনার এই অপরাধ, এই অপরাধকে খাটো করে দেখে না। তারা মনে করে যে গত পনেরো বছর ধরে শেখ হাসিনার শাসন বাংলাদেশের স্বাধীনতাকে দুর্বল করে দিয়েছে, অগ্রগতি যাত্রাকে ব্যাহত করেছে। আপনারা দেখছেন তার শাসনামলে এই জাতিকে সে আঠারো লাখ কোটি টাকা ঋণে আবদ্ধ করে গেছে, পাচার হয়ে গেছে প্রায় একশো মিলিয়ন ডলার। সেই জাতিকে দুঃশাসন, সমস্ত কিছু ইনস্টিটিউশন প্রতিষ্ঠানগুলোকে ভেঙে দিয়েছে। সেই ব্যক্তিকে আজকে এইভাবে ভারতে আশ্রয় দিয়ে ভারত তার যে কমিটমেন্ট টুয়ার্ডস ডেমোক্রেসি, সেটা ভারত রক্ষা করেছে বলে মনে হয়। আমাদের তাই আহ্বান থাকবে ভারতের কাছে যে আপনারা তাকে আইনানুগভাবে আইনের কাছে বাংলাদেশের সরকারের কাছে তুলে দেন এবং দেশের মানুষ যে সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্ত পুনরায় বিচার করে সেই বিচারের সম্মুখীন তাকে। একই সঙ্গে প্রশ্ন করেছেন, আমরা নির্বাচন নিয়ে আমাদের বক্তব্য আমরা আগেও বলেছি, এখনো বলছি, এই সরকার হচ্ছে একটি গণ অভ্যুত্থানের পরে বিপ্লবের মধ্যে দিয়ে এই ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, তাদের প্রধান কাজ হচ্ছে নির্বাচন করে জনগণের হাতে, প্রতিনিধির হাতে ক্ষমতা তুলে দেওয়া। তবে আমরা মনে করি যে জঞ্জাল আওয়ামী লীগ সরকার সৃষ্টি করে গেছে, সেটাকে দূর করতে অবশ্যই কিছু সময়ের দরকার। যে একটা সঠিক সুন্দর নির্বাচন করার জন্য হলেও একটা সময়ের দরকার, যে সময়ে এই এই নির্বাচন এই নতুন সরকার তারা সমস্যাগুলো দূর করতে পারবে, সংস্কারগুলো করতে পারবে, সেই সময় অবশ্যই এই দেশের মানুষ তাদেরকে
স্যার, আপনি তো বলছেন
এই যে সারা দেশে মামলা হয়েছে,
একজন প্রখ্যাত মুক্তিযোদ্ধা আর একজন প্রখ্যাত ডাক্তার আপনাদের স্থায়ী কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছে, তাদের কি স্যার কোনো প্রতিক্রিয়া আছে কিনা? বীর মুক্তিযোদ্ধা।
আপনার তাদের সঙ্গে শুনে তাদের কাছ থেকে এবং তারপরে আপনারা আমার বলা শেষ।
পড়ে গেছে।
সারা দেশে যে মামলা হয়েছে, এই মামলাগুলোর বিচার কাজ দ্রুত শুরু করার ব্যাপারে আপনাদের কি নিয়ে আছে?
এই সরকারের বয়স কত হয়েছে বলেন? এক মাস বলেন। কত? এগারো দিন। এগারো দিনে ওরা যা কাজ করেছে সেটা নিঃসন্দেহে প্রশংসনীয় এবং they are settling down, they will definitely.
বাংলাদেশের মহান রাষ্ট্রপতি,
আরে রাশিদ একটু সরো না, ওদেরকে ধরতে দাও না মিয়া। ভাই আমি তো ধরে রাখছি, পিছন টেনে সরে দেন।
পিছন থেকে হাফিজ ভাই একটু রাখেন, লোকটা সর, এই সর তো সরো, এই পিছনে যাও, এই পিছন যাও।
ওকে শুরু করো।
বাংলাদেশের মহান রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক, মুক্তিযুদ্ধের জেড ফোর্সের কমান্ডার জেনারেল জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করার জন্য এখানে এসেছি।
হ্যাঁ মনোয়ার
তিনি বাংলাদেশের এক বিরল ব্যক্তিত্ব, রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত থাকার পরও যাকে দুর্নীতি কখনো স্পর্শ করতে পারে নাই।
ধরছি তো ভাই, আমি না এর এই পাশে আমি জায়গা। মনোয়ার
তিনি একজন প্রকৃত মুক্তিযুদ্ধের রোল মডেল ছিলেন
এর উপরে আর কেউ নাই।
এবং সারা দেশবাসীর অন্তরে তার যে সম্মানের অবস্থান সেটি চিরকাল অক্ষয় থাকবে। আমি বত্রিশ বছর ধরে বিএনপি সদস্য, আমাকে নীতি নির্ধারণী ফোরামে স্থান দেওয়ার জন্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী দিনগুলোতে বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ অনুসরণ করে বাংলাদেশকে ধীরে ধীরে উন্নতির শিখরে নিয়ে যাবে, এটাই আমরা আশাবাদ ব্যক্ত করি। আর বৈষম্য বিরোধী ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের রুহের মাগফিরাত কামনা করি। শহীদ আবু সাইদ জীবন দিয়ে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার পথ উন্মুক্ত করে দিয়েছেন। মানবাধিকার এতদিন লঙ্ঘিত ছিল, গণতন্ত্র আওয়ামী লীগ সরকার নির্বাসনে পাঠিয়ে দিয়েছিল। নিশ্চয় ইনশাল্লাহ আগামী দিনে আমরা ডক্টর ইউনূসকে এবং এই সরকারকে সর্বতোভাবে সাহায্য সহযোগিতা করব এবং ছাত্র জনতা, সাধারণ মানুষ, তাদেরকেও অভিনন্দন জানাই। এই সংগ্রামে শুরু করেছিল বিএনপি ষোলো বছর আগে। ষোলো বছর আগে এই সরকার পতনের আন্দোলন আমরা শুরু করেছিলাম। শেষ পর্যায়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারাও যোগ দিয়ে এই আন্দোলনকে আরো বেগবান করেছে এবং চূড়ান্ত লক্ষ্যে নিয়ে গিয়েছে। তাদেরকে অভিনন্দন জানাই। আগামী দিনগুলোতে বাংলাদেশের যেন গণতন্ত্র কেউ ব্যাহত না করতে পারে, সাধারণ মানুষের মানবাধিকারকে কেউ যেন লঙ্ঘন করতে না পারে, সেজন্য বিএনপি এবং ছাত্র জনতা, সর্বস্তরের জনতা আমরা একসাথে কাজ করব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ডক্টর এস জেড এম জাহিদ হোসেনকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি স্ট্যান্ডিং কমিটির সদস্য হওয়ার জন্য।
জাহিদ ভাই কিছু বলেন।
এই লো বসিস না, আরে দাঁড়াইস না, বল।
বসতেছে বসতেছে।
ভাই একটু সামনে আসতে হবে, জাহিদ ভাই একটু সামনের দিকে আসেন। এই জাহিদ এখানে বসেন।
হালকা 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 সামনে,
ধন্যবাদ।
এই
রহমান রহিম।
হালকা।
এই রফিক একটু চাপ দাও তো ওই দিক থেকে একটু।
স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম স্যারের এই মাজারে আজকে আমরা
এই
এটা কার, এটা কার,
এখানে এসেছি। আমি সচিব সহ বীর বিক্রম উনি সহ আপনাদের আমাদের নেতা কর্মীদেরকে নিয়ে শুধুমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্যারের শ্রদ্ধা নিবেদন, তার আত্মার মাগফিরাত কামনা করা, কারণ
এটা কার, এটা কার? কার এটা আমি জানি না, এটা
জাহিদ ভাই একটু লাউড।
আমাদেরকে দলের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান আমাদেরকে যে নতুন দায়িত্ব দিয়েছেন এবং অর্থাৎ এটি কোনো দায়িত্বের বিষয়, এই দায়িত্বটি আগামী দিনে যাতে আমরা সঠিকভাবে পালন করতে পারি সেজন্য আজকে এই দলের প্রতিষ্ঠাতা শহীদ
এরপরে স্টলটা এনে এখানে
এখন বলেন।
রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের মাজারে আমরা পুষ্পস্তবক দোয়া করে আমরা আজকে শপথ নিচ্ছি যে আমরা আমাদের অতীতের কর্মকাণ্ড, আমরা আমি সেভেন্টি নাইন থেকে ছাত্র দলের মেম্বার ছিলাম, এখান থেকে এখান থেকে আজ অবধি আমি বিএনপিতে এই তিলে তিলে আপনাদের সাথে কাজ করেছি একজন কর্মী হিসাবে। আজ আমি মনে করি গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন বিএনপি যেটা শুরু করেছিল দুই হাজার নয়ের ডিসেম্বর থেকে, অর্থাৎ এই দেশের গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে যে সমস্ত আমাদের ভাইয়েরা গুম হয়েছে, শহীদ হয়েছে, যারা হারিয়ে গেছে তাদেরকে আমরা খুঁজে বের করব এবং যারা শহীদ হয়েছে তাদের আত্মা মাগফিরাত কামনা করি।
সামনে তাকিয়ে, সামনে তাকিয়ে বলেন জাহিদ ভাই, সামনে তাকিয়ে বলেন।
সেই সাথে সর্বশেষ যেই প্রেক্ষাপটে আজকে ছাত্র জনতার ছাত্রদের যে বৈষম্য বিরোধী আন্দোলন, সেটি জনতার অংশগ্রহণে ছাত্র জনতার অভ্যুদয় হয়েছে এবং অভ্যুত্থান হয়েছে, যার মাধ্যমে স্বৈরাচার পালিয়ে গেছে। দেশ আজকে একটি নব পুরো স্বাধীনতা একবার আমরা
জাহিদ ভাই সামনে তাকায় বলতে,
আর এবার সত্যিকার অর্থে পাঁচই আগস্ট আবার নতুন প্রজন্ম দেখতে পেল, স্বাদ পেল স্বাধীনতা কাকে বলে, কথা বলার স্বাধীনতা, বা ব্যক্তি স্বাধীনতা, মানবাধিকার থেকে আজকে আমরা সবাই অনেক দূরে ছিলাম, মানবাধিকার দেশে ছিল না, এক ব্যক্তির শাসন ছিল, সেখান থেকে আজকে দেশ মুক্ত হয়েছে। কাজেই ছাত্র জনতার এই আন্দোলনে আমাদের হাজারেরও অধিক ছাত্র সহ রাজনৈতিক নেতা কর্মী, বাংলাদেশ জাতীয়তাবাদী সহ দল সহ সকল এই স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে গিয়ে এই ছাত্র, কৃষক, জনতা, রাজনৈতিক কর্মীরা শাহাদত বরণ করেছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি তাদের। এবং সেই সাথে এই সাংবাদিকরাও, আপনাদেরও চারজন সহকর্মী এখানে শাহাদত বরণ করেছে। সাগর নিয়ে আজ পর্যন্ত কোনো ধরনের বিচার শুধু দূরের কথা, তার যে রিপোর্ট দেওয়া সেটি পর্যন্ত হয়নি। তাই এই সিচুয়েশনে আমরা মনে করি এখন দেশ সকল অনাচারের ঊর্ধ্বে উঠে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা দ্রুত মহাসচিবের বক্তব্যের সাথে আমরা সবাই দল একমত যে যত দ্রুত সম্ভব সংস্কার করে এবং দেশে একটি গণতন্ত্র অর্থাৎ জনগণের অধিকার, যেটা হারানো গণতন্ত্র, সেটি ফেরত দিয়ে এদেশের মানুষের সরকার প্রতিষ্ঠা হবে। আইনানুগভাবে যারা অন্যায় করেছে দেশের মানুষ প্রচলিত আইন অনুযায়ী সে বিচার দেখতে পাবে। তাহলেই কেবল সেই আবু সাঈদ মুগ্ধরা বা কবরে যে শান্তি পাবে, তাদের আত্মার আপনাদের সবাইকে আমারও সহযোগিতা চাই এবং পথ চলতে যে ভুল ত্রুটি হতে পারে সেই ক্ষেত্রে মনে রাখবেন যে সাংবাদিকরা সত্যিকার অর্থে আপনারা হচ্ছেন গণতন্ত্রের অন্যতম স্তম্ভ, কাজে রাষ্ট্রের স্তম্ভ।
আমি বসে যাবো, শেষ হলে বসে যাবো।
আমরা চাইব আপনাদের কাছে সব সময় আপনাদের যে ভূমিকা, যেটি আপনারা এতদিন দেখাতে পারেন নাই, আপনারা চার তারিখেও টিভিতে দেখাতে পারেন নাই চার তারিখের ঘটনা কি, পাঁচ তারিখ দুপুরের পর থেকে আপনারা দেখাতে পেরেছেন। আমরা চাইব সব সময় গণমাধ্যম এবং মত প্রকাশের স্বাধীনতা সবসময় অটুট থাকুক, যাতে কেউ আর অতি স্বৈরাচারী হওয়ার দুঃসাহস না দেখায়। স্বৈরাচারের সেই স্বৈরাচারের পতন থেকে শিক্ষা নিয়ে একবার নব্বই পতন হয়েছিল, জাতি শিক্ষা নেয় নাই। আর আজকে দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট যে পতন হয়েছে, গত আটশো ষাট বৎসর পরে লক্ষণ সেনের বংশধরের মতো তারা পালিয়ে গেছে। কাজে বাংলার মাটিতে যাতে আর না হয় সেই জন্য আমাদের সবাইকে সজাগ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে।
জাহিদ ভাইয়ের কাছে একটা প্রশ্ন, জাহিদ ভাইয়ের কাছে একটা
বিদেশ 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 যাওয়া নিয়ে এটা ধর।
আপনারা জানেন আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই মুহূর্তে এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন আছেন।
ভাই ওটা ধরেন, আগায় ধরেন, আগায় ধরেন। ভাই, জাহিদ ভাই একটা প্রশ্ন ভাই, বুমগুলো আগায় ধরেন।
আপনারা দেখতে পাবেন কখন কোথায় কোন দেশে উনি চিকিৎসার জন্য যাবেন, কারণ উনি তো অসুস্থ, ওনার তো যাওয়ার মতো, ফ্লাই করার মতো যে সুস্থতা, সেটি মেডিকেল বোর্ড যখন ফিল করবে, পরামর্শ দেবে, তখনই যাওয়ার ব্যাপারে সিদ্ধান্ত হবে।
একটা প্রশ্ন পেশাজীবী নেতা হিসাবে, এই যে যে বিভিন্ন গণমাধ্যম আপনি কি সংস্কারের পক্ষে কিনা বা এই ধরনের আপনি
ওকে ওকে ভাই,
কোন দেশে কোন দেশে
আপনারা যে পেশাজীবীদের কথা বলছেন, এটি শুধু যেমন ছাত্রদের আন্দোলন, ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, পেশাজীবীরাও জনতার কাতারে আছে। অর্থাৎ পেশাজীবীরা এই দেশে কোনো আলাদা শ্রেণী নয়, অর্থাৎ জনগণের সাথে এক কাতারে কাতারবদ্ধ হয়ে বাউন্নতেও পেশাজীবীরা ছিল, উনসত্তরের গণ অভ্যুত্থানও ছিল, একাত্তরের মুক্তিযুদ্ধ পেশাজীবীরা অংশগ্রহণ করেছে, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে ডক্টর মিলন সহ অনেকেই শাহাদত বরণ করেছে। কাজে এইবারও খালি চিকিৎসা সাংবাদিক গেছে মারা গেছে তা না, আমাদের চিকিৎসকও শহীদ হয়েছে, কাজেই ইঞ্জিনিয়ার শহীদ হয়েছে, কৃষিবিদ শহীদ হয়েছে, শিক্ষক শহীদ হয়েছে। কাজে আমরা কাউকে আলাদা করতে চাই না, আমরা চাই এদেশের ছাত্র জনতা সম্মিলিতভাবে গণতন্ত্র পুনরুদ্ধারের আজ আন্দোলনে ছিল, আছে, থাকবে। আগস্ট আগস্ট বিপ্লব সম্পর্কে আমি একটু অ্যাড করতে চাই। এই আগস্ট বিপ্লবে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী শেষ মুহূর্তে এসে জনগণের সাথে একাত্মতা ঘোষণা করে স্বৈরাচারকে বিতাড়নের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সেই জন্য সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী, সামরিক বাহিনীর প্রত্যেকটি সদস্যকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আশা করি আগামী দিনেও এইসব বাহিনী যারা জনগণের অর্থে প্রতিপালিত, যারা জনগণের মধ্যে থেকে উঠে এসেছে, তারা।